বন্ধুরা এই যে দেখুন বাসুদা আজকে এক জায়গায় এসে মাছ মারছে। আপনারা দেখুন, বাসুদা আপনাদের মাছটা ধরে দেখাবে। তো বন্ধুরা আজকে বেশি কথা বলবো না, বাসুদা নিজের থেকে দেখতে পাচ্ছেন ছিপটা কি করে ধরে আছে, বসে গেছে। এই যে এখন টোপটা লেইটার দিকে ঘুরিয়ে দেখাবে আপনাদের কি করে লাগাতে হয়। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করব বাসুদাকে। আমাদের বাসুদা একটু পুরানো খিলাড়ি।
তো বন্ধুরা দেখুন, বাসুদা
মাছ আসলে একটু দিয়ে দেখাবো।
আজকে
অন আছে
ভালোই মাছ ধরবে মনে হচ্ছে। আর আপনাদের যদি আমরা যে লেইটা বানিয়েছি, বিশেষ করে বন্ধুরা এখন ঠান্ডার সময় মাছ ভালো খায় না পুকুরে, তো আমরা এই লেইটা বানিয়ে আজকে মোটামুটি ভালোই মাছ খাচ্ছে আমাদের এসে বসি।
বানাবো নাকি?
তো আপনাদের সামনে চেষ্টা করব দেখানোর। আর যদি আপনাদের এই লেইটার যদি বানানো জানতে হয় কমেন্টে জানাবেন একদম, তাহলে আমি আর একটা ভিডিও নিয়ে দেখিয়ে দেবো লেইটা কী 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 জিনিস দিয়ে বানিয়েছিলাম।
তাই
এখন আমি একটু বসি।
আর
ভুল করলাম, সিঙ্গেল
দাঁড়াও দাঁড়াও, দূরে না কাছে?
ফালাও তুমি বাদিকে, বাদিকে হয় না, হয় না, হয় না, হয় না, হয় না, বাদিকে।
এই সাইডটা?
হ্যাঁ,
আচ্ছা
দারুণ খাওয়া হবে, খাই দিবে না, ডাবাই দিবে না।
ঠিক কও কি,
খাওয়া দাওয়া
পাগল হয়ে যাবে তুমি, পাগল হয়ে যাবে তুমি। খাওয়া তো সুন্দর।
সেই জন্য আমি বললাম সিঙ্গেল কাটা বললাম,
দাঁড়াও,
সিঙ্গেল কাটা
আসতে ধরুন, উপরে নিয়ে
একটু দূরে যাওয়া।
বন্ধুরা এই যে দেখুন,
দারুণ
আরে দাঁড়াও বাসুদা, আমি আছি না, টানে টানে মাছ উঠাবো তোমার। কি দারুণ দারুণ, মানে সেরা মাছ ধরবা কিন্তু, সুতা ধরবা না, সুতা ধরবা না, ফটাফট খোলো, খুলে একটু বন্ধুদের দেখাই দিই।
ছোট কাটা লাগছে,
ছোটো কাটাই তো আমি আঘাত দিচ্ছি, একটু বন্ধুদের দেখাই দাও।
গোছ দিছে, গোছ দিছে, কিচ্ছু লাগছে না।
তুমি খালি দেখো না কি করি, পাগল হয়ে যাবে।
আমি নিজেই পাগল হয়ে গেছি, তাহলে পরে হয়ে গেছে।
দুইটা সিট করলে তো আজকে পাগল হয়ে যেতে হবে।
আজকে বুঝে দিবা।
খাচ্ছে কাছে কেন দূরে দেবো কেন? খাচ্ছে কাছে দূরে দেবো কেন?
আমাকে আরো বললো কি একজন, পিওর ইয়ে আছে নিয়ে যা, পিওর ছাতু আছে নিয়ে যা।
হুম, বসি সোজা হয়ে গেছে গো, সোজা হয়ে গেছে।
হ্যাঁ, ওটাকে চেঞ্জ করো, বড় বসে লাগাও, 12 নম্বর লাগাও,
এখানে কাটা দিতে হবে।
তাহলে বড় কাটা দাও না খাবারটা।
তাই করবো।
মূলটা চলবে কিন্তু মনে হয়
কি? না না না, এই লেইটাই খাচ্ছে এত সুন্দর।
না না, সেটা বলতে বড় মাছ তিন তিন সব একসাথে ঢুকে নিবে, যেটা মনে হয় মুচ্চার মূল ছিল।
কি? হ্যাঁ, বসে সোজা হয়ে ভাঙিয়ে চলে গেছে, হবে না।
অন্য বড়শি লাগাও।
এক সাইড বান্ধো তো বাসুদা, কতক্ষণ বড়টা মারি আমি।
ডিমটা কোথায় গেল?
হ্যাঁ,
ডিমের প্লাস্টিকটা, আরে দাঁড়াও, ডিমটা কোথায় গেল?
এক সাইড বান্ধো, এক সাইড বান্ধো। আরে ডিম কোথায় যাবে যাকবা, ডিম রাখবে না এখানে।
তুমি ডিমের প্লাস্টিক আমাদের নিয়ে ঢুকবো,
কি তুমি 12 নম্বর বসিতে বসি বান্ধো তো, ডিমের একে কাটা বান্ধো।
তুমি কাটা বান্ধো, আমি মারি।
না মারো,
দেখো সিঙ্গেল কাটা দিয়ে মারি, ডবল কাটা লাগবে না। কোনটা গেছে, কোনটা গোয়া মারা গেছে?
সিঙ্গেলই আছে, মারো। ছোটটা ছোট বাঁধতে হবে, ছোট আমার কাছে আছে, আমি বাঁধতেছি।
সুতাটা তো কাটো, সুতাটা কাটলাম না তো,
আমি বাঁধতেছি, দাঁড়াও না।
কারণ সুতাটা কাটলাম না, তাহলে কি জায়গায় হবে।
থাক থাক, কিচ্ছু হবে না। আরে একটুখানি মারতে। অর্জুন,
উঠা বলো, পাইছি পুকুর।
হ্যাঁ অর্জুন দা, হ্যাঁ পাইছি, বসছি, আসো। হ্যাঁ আসো আসো, ঠিক আছে, ঠিক।
ছিলাম কোথায়, বসাইলা কোথায়?
আরে
ছিলাম ডান দিক, তুমি পাতায় বাঁ দিক। ওখানটা বসেছিলাম, এখানটা নিয়ে আসতে বলছি।
আরে এখানে বৈশা সোজাসুজি যেখানে ফালাবা ওইখানেই তো, তুমি তো উল্টা ফালাচ্ছ।
বড়
লাভ না খালি আয়,
ওই জায়গায় বসতে হয়েছে।
দরকার নেই।
একটু দূরে ফেলাবা, মাটি ঠেকুক না, মাটি ঠেকে মাছ মারতে লাগে। একটা লাল দিও।
तुम लाल दो हम सादा देगा।
दो दो कलर देना चाहिए भैया।
नहीं,
थोड़ा दूर में फेंकना, ठीक है?
तुम जानता नहीं है।
थोड़ा दूर में फेंकना पड़ेगा, बगल में नहीं।
তুমি যা ভিয়ান দিছো তো অনেক দূর চলে
<clears throat> ও অত দূরে কেন फेंका, थोड़ा बगल में फेंकता।
आएगा आएगा आएगा, रुको, बगल में आएगा। तुम
कोई बात नहीं, कोई बात नहीं, चलेगा। खड़ा हो गया ना, आराम से। <laughs> लग गया होगा शायद। वाह, क्या खिलाया था।
মাছ আছে সামনে,
हाँ, बम बड़ा मस्त खाया यार। <laughs>
বম বড় মস্তি খাওয়া
খুব ভালো খাইছে কিন্তু, একদম ভাসাই দিল। হ্যাঁ বাসুদা,
তো লাগবে না করেগা।
হ্যাঁ জলটা আবার কমে গেল মনে হয়।
না নামবা না কেন?
ঠিক আছে, খুব সুন্দর একটা জায়গা। রোদ্দুরের তেজ নাই আজকে, একদম শরীরে চিপচিপ চিপচিপ করছে। একটু কাছে হয়ে গেল মনে হচ্ছে। ঠিক আছে, থাকুক, অসুবিধা নেই।
তোমার কাছে আছে শোনা ব্যাগের মধ্যে
অসুবিধা।
এই খালি মাছ কি দাম হয়?
আরে বাবা, ছুটে গেল।
না না, সুতা খারাপ না। সুতা নতুন তো ভালোই লাগে। আমার এই শীতটা টান হয়।
হতে পারে যে ওরা কি বাঙ্গিটা ফাটাইছিস তাই করে।
না
এই যে
না, আমার এটা খুঁজে না গিয়ে লক হয়েছিল, ঘুরে না গিয়ে লাস্টটা তাহলে বলতাম যে সবাই আসো, আমি আসি।
ঠিক আছে, তোমার সোয়েটার আমার কাছে।
হুম হুম, দেখি সবার মাছ দেখতে হবে আজকে। বাহ,
ঠিক আছে।
সলিড সলিড।
এই ইয়ে করেছে আর যে সুতো ছিঁড়ে তাহলে কেমনই আছে?
মিরকা? 1.5 কিলো হবে।
দেখলে হবে না।
তোমার পোষাই গেছে।
1.5 কিলো হবে, 1.5 কিলো হবে।
1.5 কিলো না 1 কিলো তো হবে। কই আর মাছ কই?
এই যে কি মাছ দিয়ে কি করবি আর?
আরে মাছগুলো দেখতে হবে না? বাহ, ভালোই সুন্দর মাছ পাইছো আজকে তুমি। বাহ, সেরা মাছ হওয়া।